হ্যালো বন্ধুরা, আজ আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সঞ্জু রঞ্জু ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আমি সঞ্জু, আজ আপনাদের ঘুরে দেখাবো মহিষাদলের রাজবাড়ি। রাজবাড়ি খুব অপরূপ সুন্দর সাজে সজ্জিত। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে এবং জরুরি তথ্যগুলো আমরা শেষের দিকে দিতে চলেছি।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 11টা। আজ আমরা বেরিয়ে পড়েছি মহিষাদলের উদ্দেশ্যে। তো আর দেরি না করে বাইক নিয়ে চললাম মহিষাদলের রাজবাড়ি। তো আমরা যেহেতু বাইক নিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা যদি কেউ ট্রেনে করেও আসতে চান দূর থেকে, তো আপনাদের আসতে হবে প্রথমে হাওড়া টু হলদিয়া লোকাল ধরে। তো ওখান থেকে আসার পর আপনারা মহিষাদল বা সতীশ সামন্ত স্টেশনে নেমে টোটোতে করেই আসবেন মহিষাদল রাজবাড়ি। আমরা এখন মহিষাদল কলেজের সামনে থেকে যাচ্ছি, আর ঠিক মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। অবশেষে আমরা প্রায় 2 ঘন্টা গাড়ি চালিয়ে নিয়ে আসার পর এসে পৌঁছলাম রাজবাড়ির মেন গেটের সামনে। তো এখানে পার্কিং জোন রয়েছে, আমরা আমাদের গাড়িটি এখানে রেখেই সামনে টিকিট কাউন্টার আছে, ওখান থেকে টিকিট কেটে নেব রাজবাড়িতে যাওয়ার জন্য।
এটা রাজবাড়ির ভেতরে, কিন্তু পুরোটা ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই যতটা আপনার দিকে পারবো আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে দুটো বড় কামান ও একটা ছোট কামান রাখা আছে, দেখতেই পাচ্ছ। এগুলো আগেকার সব নিদর্শন, এখন আর এগুলো দেখতে পাওয়া যায় না, শুধু রাজবাড়ি বা কোনো ঐতিহাসিক জায়গাতে গেলেই দেখা যায়। রাজার পালকি, রানী বা রাজা কোথাও বেড়াতে গেলে এই পালকিটাই করে বেড়াতে যেত, তারই একটা নিদর্শন রাখা আছে এই রাজবাড়িতে। রাজার বিশ্রামা কক্ষ দেখতেই পাচ্ছি। এটা রাজার পুস্তক কক্ষ। এটি ঐতিহাসিক নিদর্শন হিসাবে রয়ে গেছে। 1778 সালে একটি জয় ঘন্টা, খুবই বড়, দেখতেই পাচ্ছেন। একটি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্র। এটা রাজবাড়ির ভেতরে কিছু কিছু জায়গায় ফটো তোলা যাবে, তার জন্য আমরা এখানটায় ফটো তুলছি। এখানে দেখতে পাবে বিভিন্ন রাজার কিছু চিত্র।
সুন্দরভাবে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে এখানে। এটা একটা রাজার ছবি, রাজা ঈশ্বর প্রসাদ গার্গের। ইনি রাজত্ব পেয়েছিলেন 1916 সালে, ওনারই ছবি এটা।
এই রাজবাড়ির আসল নাম ফুলব্যাক প্যালেস। এখানে বাংলা ইন্ডাস্ট্রির অনেক ফেমাস ফেমাস বইয়ের শুটিং হয়েছে। তার মধ্যেও আমাদের উত্তম কুমারের রয়েছে লাল পাথর এবং আমাদের সবার প্রিয় দেবদার রয়েছে খোকা 420 ও যোদ্ধা। এছাড়াও অরুন্ধতী, খিলাড়ি বিভিন্ন বইয়ের শুটিং হয়েছে এখানে। তো বন্ধুরা চলুন এবার আপনাদের নিয়ে যাব প্রায় 450 বছরের পুরনো রঘুনাথ জিউর মন্দিরে। এই মন্দিরে যাওয়ার জন্য আপনাদের রাজবাড়ির ঠিক পেছন দিক থেকে যে রাস্তাটি চলে গেছে ওখান থেকেই যেতে হবে। আপনাদের যদি আমাদের এই যাত্রা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবশেষে একটাই কথা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।